যে সকল পাট চাষি ভাইরা আছে তাদের জন্য একটি সমস্যা সমাধানের বিষয় নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন পাট গাছগুলা দেখেন মরে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে এবং আর একটা বিষয় দেখেন যে পাতাগুলা জড়ায়া যাচ্ছে অথবা যেটাকে বলে মোড়ায়া গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই একটু আপনাদের গুরুত্ব দিতে হবে। যেটা করণীয় থাকবে সেই করণীয় কাজটি আমি বলছি। এই যে আবারও দেখতে পাচ্ছেন যে পাটের গাছের যেটা মূল আগা, সেই পাতাগুলা কিন্তু মোড়ায় গেছে, জড়ায় গেছে এবং পাট গাছগুলা কিন্তু মরে যাচ্ছে এবং বাঁকা হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। যে সকল পাট চাষি ভাইরা আছে, এরকম একটি আদর্শ জমি যে কি সুন্দর পাট হয়েছে তার মাঝখানে এই সমস্যা দেখা দিচ্ছে। সেই সমস্যা থেকে অবশ্যই সমাধান পেতে আপনাকে যে কাজগুলো করতে হবে আমার এই ভিডিওর মধ্যে আমি জানাইয়া দিচ্ছি। সেই কাজগুলো করলে অবশ্যই আপনার এই সমস্যা থেকে সমাধান পাবেন। যে কাজটি করতে হবে, আপনার এরকম একটি আদর্শ জমি যদি পাট এত সুন্দর হয়ে থাকে, যদি এই সমস্যা দেখা দেয়, যে সকল পাট চাষি ভাইদের জমি আছে তারা প্রথমত কাজ করতে হবে, আপনাকে ফলো রাখতে হবে যে আবহাওয়ার কারণে যে কোনো কারণে যদি আপনার জমিতে পানি জমে থাকে তাহলে অবশ্যই খুব দ্রুত এই পাটের জমি থেকে এবং পাটের গোড়া থেকে যাতে পানিটা আপনার জমি থেকে বের হয়ে যায়, কোনো খাল নালে অথবা কোনো খালে যদি পানিটা যাতে চলে যায় সেই পরিবেশ করতে হবে। তাইলে আপনার এই পাট গাছগুলো বাঁকা হয়ে যাবে না, লাল এরকম মারা যাবে না। আর যে পাতাগুলো জড়া যাচ্ছে এটাও কিন্তু জড়ায়া যাবে না। তাই খুব দ্রুত আপনার জমি থেকে কিন্তু পানিটা যাতে বের হয়ে যায় সেই পরিবেশ করতে হবে। এবং যদি তারপরেও যদি আপনার এই পাটের মাথা যদি জড়ানো না ঠিক হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, স্প্রে দিতে পারেন আপনি পুরা জমিতে। একটি আদর্শ এরকম পাটের জমিতে কিন্তু আপনাকে খুব সুন্দর করে একটি ছত্রাকনাশক দিয়ে আপনাকে স্প্রে করতে হবে। স্প্রে করার কারণে কিন্তু আপনার এই যে পাটের মাথা যেটা দেখতে পাচ্ছেন মোড়ানো অথবা গাছ মারা যাচ্ছে, সেটা থেকে কিন্তু আপনি অবশ্যই রক্ষা পাবেন। আপনার পাট গাছ কিন্তু আবার সুস্থ সবল হবে। আর যেটা দেখতে পাচ্ছেন যে পাট গাছগুলো আপনার মারা যাচ্ছে, বেঁকা হয়ে গেছে এবং মাথা দুমড়ে পড়ে গেছে, সেটা থেকে কিন্তু অবশ্যই আপনার পানি জমে থাকার কারণে কিন্তু আপনার এই সমস্যাটি দেখা দিচ্ছে। তাহলে কিন্তু অবশ্যই আপনার এই পাটের জমি থেকে পানি খুব দ্রুত বের করে দিতে হবে। ফলে কিন্তু আপনার এই দোমড়ানো, মোচড়ানো, মরে যাওয়া থেকে কিন্তু আপনি অবশ্যই রক্ষা পাবেন। আপনার পাট গাছটি কিন্তু আবার সেই আগের মতো সুস্থ সবল হবে এবং অনেক লম্বা হবে। তাতে আপনার ফলনটা আরও তখন আবার বৃদ্ধি পাবে। অবশ্যই কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ফলো করুন। ধন্যবাদ সবাইকে।